দুলাভাই আমার মানুষ ভালা, দিবে ঈদের সালামি। তাই তো দুলাভাই আমার কাছে এত এত দামি।
এত ফার্ম দিচ্ছ কেনু? আজ কি ঈদের দিন?
দুলাভাই, ডং করো না, ঈদের সালামি দাও।
সালামি তো ছোটরা পায়, তুমি তো বড় হয়ে গেছো।
আমি তো এখনো আনম্যারিড, মানে ছোটই রইলাম, তাই সালামি পাওয়ার পুরো অধিকার আমার।
কিপটে দুলাভাই যখন 50 টাকা দেন।
এই কি, মাত্র 50 টাকা? আমি কি ছোট বাচ্চা নাকি?
তুমি তো বললে যে ছোট, ছোটদের জন্য এইটাই যথেষ্ট।
দুলাভাই কিপটামি করে লাভ নাই, বড় সালামি ছাড়া মুক্তি নেই।
বিয়ের পর বুঝেছি, খালারা শুধু ভালোবাসে না, ঈদের দিন সালামি ছিনতাইও করে।
তোমারও কি এমন মজার ঈদের সালামি কেলেঙ্কারির গল্প আছে? থাকলে কমেন্টে বলে যাও।
Eid mubarak সবাইকে।
Eid mubarak.